বিভিন্ন তথ্য মতে 2024 সালে প্রায় 90% চাকরীজিবি কোরবানী দিতে পারছে না। কিন্তু কথা হলো কেন? এর মধ্যে রয়েছে কিছু সাধারণ চাকরীজিবি আর কিছু রয়েছে হায়ার পজিশনের চাকরীজিবি। কিন্তু এদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা পরপর কয়েক বছর কোরবানী দিতে পারেনি। কথা হচ্ছে কেন এত পরিমাণে চাকরীজিবি প্রতি বছর মেন্টাল প্রেশারের শিকার হয়ে থাকে বা কোরবানিও দিতে পারে না? দেখেন, চাকরিটা আমরা আসলে কীভাবে পাই? চাকরিটা একটা কোম্পানিতে যখন আমরা জব করি, সেই জবের মাধ্যমে আমরা কিন্তু আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি যতটুকু হয় সেটার মাধ্যমে কিন্তু আমরা লাইফ লিড করে থাকি সাধারণত। এখন কথা হচ্ছে যারা হায়ার পজিশনে আছে, যেমন ম্যানেজার পজিশন, এমডি পজিশন, এইসব পজিশনে যারা আছে তারা কিন্তু মান্থলি প্রায় ভালো একটা হ্যান্ডসাম ইনকাম পেয়ে থাকে, যেরকম আপনার 60-70 হাজার টাকা, যেটা একটা মানুষের চলার মতন ভালো একটা আর্ন। আর যারা নর্মাল পজিশনে একদম চাকরি করে তাদের কিন্তু প্রবলেম, তারা সাপোজ মাসে 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা এরকম সামথিং স্যালারি পেয়ে থাকে, যেটা দিয়ে বর্তমান সময়ে লাইফ লিড করা অনেকটাই কষ্টকর। আর এর মধ্যে যখন কোরবানির কথা বলা হয় তখন তো সবার মাথায় হাত, কেননা এই টাকা দিয়ে তারা সুন্দর মতো লাইফ লিড করতে পারে না এবং কোরবানী তো অনেক বড় একটা বিষয়। বাট এর মধ্যে থেকেও অনেকেই কিছু কিছু টাকা জমিয়ে বছর শেষে কোরবানী দিতে পারে। বাট এখানে একটা প্রশ্ন হচ্ছে, যারা হায়ার পজিশন আছে তাদের মধ্যে থেকে কিছু মানুষ যারা কোরবানী দেয় না, কেন? এটার কারণ কি? দেখেন, যারা হায়ার পজিশনে আছে, একটা কথা আছে যা যত বড় মাথা তত বড় ব্যথা, অর্থাৎ তাদের হ্যান্ডসাম একটা ইনকাম আসে, বাট সেটাও হয়তো তারা গুছিয়ে রাখতে পারে না কোরবানির জন্য। তাদের হয়তো এটা দিয়ে লাইফ লিড করতে মানে হিমশিম খেয়ে যায়, এমন একটা অবস্থা। যারা বর্তমান দিনে দাঁড়িয়ে কোরবানী দিতে পারছে না, তাহলে কি আসলে চাকরি করে কোনো লাভ নেই? একটা চাকরি কিন্তু মানুষকে কোনো সময় ফাইন্যান্সিয়াল ফ্রিডম দেয় না। এটা জাস্ট শুধু নিজের লাইফ লিড করার জন্য, প্রয়োজন মেটানোর জন্য চাকরিটা করা হয়। বাট আপনি যদি আসলেই ফাইন্যান্সিয়াল ফ্রিডম চান, আসলেই যদি সুন্দর মতন লাইফ লিড করতে চান, অবশ্যই আপনাকে বিজনেসে শিফট হতে হবে। বাট সেটা সবার জন্য নয়, কারণ সবার মেন্টালিটি, সবার ভাবনা চিন্তা কিন্তু এক নয়। অনেকে দেখা যায় চাকরি করেও একটা ফাইন্যান্সিয়াল ফ্রিডম লাইফে যেতে পারে। সো এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ডেন্ট, আপনি আসলে কোনটা করতে চান, আপনি আসলে কোনটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। বাট এমন কিছু করেন না যেটাতে আপনার লস হবে, আপনি ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়বেন। এবং আমার মতে business is better point financial ফ্রিডমের জন্য। তো দেখেন, 3 নম্বর যে কোশ্চেন সেটা হচ্ছে কীভাবে এটা সমাধান হতে পারে, মানে এই যে 90% জব ম্যান যারা বর্তমান সময় দাঁড়িয়ে কোরবানী দিতে পারছে না। দেখেন, যারা হায়ার পজিশনে আছে তারা চাইলেও কোরবানী দিতে পারে, আবার যারা একদম নর্মাল পজিশনে আছে তারা চাইলেও কোরবানী দিতে পারে। মেন্টালের উপর ডিপেন্ডেন্ট, আবার কিছুটা সিচুয়েশনের উপর ডিপেন্ডেন্ট। ধরেন আমার সিচুয়েশন নাই, আমি কোনো টাকাই সঞ্চয় করতে পারছি না যেটাতে আমি বছর শেষে কোরবানী দেবো। বাট এমন কিছু সময় যেটা আমার সিচুয়েশন আছে বাট মেন্টালিটি নাই যে আমি কিছু টাকা জমিয়ে বছর শেষে কোরবানী দেবো। এই দুটার মধ্যে কেউ হয়তো মেন্টালি চিন্তা করে না, আবার কেউ হয়তো সিচুয়েশনের পাল্লায় পড়ে কিছু করতে পারে না। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন কেন বর্তমান দিনে দাঁড়িয়ে অর্থাৎ 2024 সালে 90% জবম্যান যারা কোরবানী দিতে পারছে না। সবার শেষে এখন কথা হচ্ছে চাকরি ভালো না ব্যবসা ভালো? এটা যদি আপনারা আসলে জানতে চান আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে এই টপিকে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।